বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা যারা আমার লাইভ ভিডিওটি সরাসরি দেখছেন সকলকে জানাচ্ছি সরাসরি ধন্যবাদ এবং সকলের কাছে দোয়া কামনা করি। হ্যাঁ, কিছু শরীরটা খারাপ, ঠান্ডা, জ্বর, কাশ, তো আপনারা দোয়া করবেন সুস্থ যেন আপনাদের মাঝে লাইভে ফিরে আসতে পারি, নিজের নিজের পরিবারের যত্ন নিতে পারি এবং আপনারা আপনাদের পরিবারের যত্ন নেবেন এবং ফেসবুক যে পরিবার, ফেসবুক পরিবারকে সবাই সাপোর্ট করবেন। আর এই মুহূর্তে যে রাস্তাটিতে যাচ্ছি এটি হচ্ছে গোয়ারিভাঙ্গা কবরস্থান সামনে দা অনুষ্ঠান অনুষ্ঠান আছে নাকি আজকে? আমি যাবো যে ডাক্তারের কাছে যাবো, ভালো ঠান্ডা জ্বর। প্রিয় দর্শক, যারা যারা আপনাদের ছেলে মেয়েদেরকে ইংরেজি শিক্ষা শিক্ষিত করতে চান বাংলা বাংলার পাশাপাশি, কেননা দেখতে পাচ্ছেন এবার বাংলাদেশের পরীক্ষার রেজাল্ট খুবই খুবই খারাপ হয়েছে। কারণ আগে শেখ হাসিনা সরকার হয়তো পাশ করে দিচ্ছে, আর এখন পরীক্ষা একটু যাচাই করছে কইয়া হয়তো সঠিকভাবে নাম্বার দেয় অথবা কোনো কাজ করছে, যে কোনো একটা হবে হয়তো। তো মোট কথা হলো তো তো মোট কথা হলো আমাদের এবার পরীক্ষার রেজাল্ট ভালো না, আমাদেরকে আরও ভালো করতে হবে, বাংলা ইংলিশ এবং সকল শিক্ষা শিক্ষিত হতে হবে। তো সেই শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের ছেলে মেয়েদেরকে পড়ালেখার প্রতি যত্ন নেন এবং উচ্চশিক্ষা শিক্ষিত করেন।
একটা কথা আর কইছি, একটা কথা কই না, যেটা কইরা ঠিক হইছে।
সুপ্রিয় দর্শক, আপনারা সব সময় একটু শেয়ার দিবেন, কষ্ট করে শেয়ার দিবেন। যাদের ওয়াইফাই আছে তারা বেশি শেয়ার দিবেন, আর যাদের এমবি সমস্যা নাই তারা আরও বেশি শেয়ার দিবেন, আর যাদের এমবি সমস্যা আছে তারা হয়তো লাইক শেয়ার দিবেন, তো একটা লাইক দিয়ে একটা লাভ দিয়ে একটা কমেন্ট করে যাবেন। এখন আছি বাজার বাজার থেকে গোয়ারিভাঙ্গা গোয়ারিভাঙ্গা বাজার থেকে সারাবাড়ি ব্রিজে যাওয়ার যে রাস্তা, ওই দিকে যাচ্ছি গোসল করার জন্য। তো এই হচ্ছে চারপাশের অবস্থা দেখতে পাচ্ছেন। এ ভালো আছেন নি? হ্যাঁ ভালো। এক মায়ের বিয়ে হয়েছে, মায়ের বিয়ে হয়েছে না? ফোন দিছিল না বোনের, শুনে ভালো হয়েছে, যাক খুশি না। আচ্ছা আবার দেওয়া হইবা। হ্যাঁ শোনা যাবো।
এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে চারপাশের দৃশ্য। আমি যে শুভ হাসা হাসা স্ট্যান্ড কিনে দিব লাইভ দিয়ে দিছি শুভ। এই যে দেখতে পাচ্ছেন ঘরে সারা বাড়ির এই খালের দৃশ্য, আশেপাশে গাছ গাছালি পাখ পাখালির দৃশ্য, প্রকৃতির দৃশ্য। তো আসলে আমার যাত্রা শুরু এই প্রাকৃতিক দৃশ্য নিয়ে বেশিরভাগ, যদিও সাংবাদিক হয়েছি পরে বছর দেড় দুই বছর আগে থেকে কার্ড পেয়েছি, এক বছর হয়তো হচ্ছে। তো একজন লোককে বেইমানি করছে, আমাদের এলাকার লোক আসলে ভালো না, এলাকার লোক ভালো ছেলেদের নামে বদনামি করে দেয়, তো সেজন্য আমার একটু ঘুরেছিল। পরবর্তীতে নিজের ক্ষমতা বলে বেশি বেশি টাকা পয়সা দিয়ে কাজটা করে নিয়েছি। আর এখন আমার আমাকে গ্রামের মানুষই নমো নমো করে, ঠিক আছে। আর অনেক টাকা পয়সার কাছ থেকে পাওয়া যায়। হচ্ছে গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য।
তুমি দিয়া তো বেড়া, তুমি বেড়া দিছ কি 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 কেডা আয় তো উতরে দিকে গেল।
আমার তো আমি কিন্তু ঠিক আছে, বাইরে দিকে।
ভাই জানি কি তোমার এখন দিবা।